পাস হয়েছে, এইটা নিয়ে কি বলবেন? কতটা মানে আমরা
দেখুন, WAQF বোর্ডে কিছু অসাধু মানুষজন ছিলেন যারা বিপুল সম্পত্তি, অর্থ যা WAQF বোর্ডের, আমাদের হিন্দুদের যেমন দেবত্ব সম্পত্তি, ঠিক তেমনই আল্লাহের প্রতি উৎসর্গীকৃত সম্পত্তিকে বলে WAQF। তো সেই সম্পত্তি গরিব মুসলমান সমাজের ধর্মাচরণ, মসজিদ নির্মাণ, কবরস্থান সংশোধন, হজে যাওয়ার ক্ষেত্রে একটু বাড়তি খরচ দেওয়া যারা গরিব মুসলমান, বা স্বাস্থ্য, তাদের শিক্ষা বা হাতের কাজ শেখানো, এইসব কল্যাণকর কাজে খরচ হবার কথা। কিন্তু তার সেখানে খরচ না হয় এই পয়সাগুলো কারা যেন নষ্ট করছিলেন এই WAQF বোর্ডের কিছু লোকজন, যাতে গরিব মুসলমানদের জন্যই ওয়াকফের টাকা খরচ হতে পারেন। তাই প্রধানমন্ত্রী মুসলমান সমাজের মানুষদের এই উপহারটা দিলেন, মান্ধাতা আমলের কিছু আইনকে সংশোধন করে। কারণ প্রায় 10,000 মামলা এই WAQF বোর্ডের এগেনস্টে মুসলমান ভাইরাই করে রেখে দিয়েছে। তো তাই এটার বদল দরকার ছিল, বদলেছে, আমরা খুশি, মুসলমান সমাজ খুশি। কিছু দুষ্টু রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর মতো, তারা মুসলমানদেরকে আরেকটু ভুল বোঝাবার চেষ্টা করছে, কিন্তু তারা দেশ জুড়ে বিফল হয়েছে। নরেন্দ্র মোদী এবং কেন্দ্রের বিজেপি সরকারের পাশে যে আসলে মুসলমানরা আছে, যা প্রমাণ তারা দিল্লির নির্বাচনে বিজেপিকে সাপোর্ট করে দিয়েছে, তা আবার প্রমাণিত হলো। আমাদের খুব ভালো লেগেছে যে গরিব মুসলমানের জন্য এবার উন্নয়নমূলক কাজ করতে বাধ্য হবে WAQF বোর্ড।
আজকে এই রামনবমী, এই এত বড়
ছেলেকে ছবি তুলে দেবো। দেখুন, তো বলার কোনো কিছু নেই, এটা অনুভব করবার একটা অনুভূতি। পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ এবং সারা পৃথিবীতে সনাতনীরা যেখানে ছড়িয়ে আছেন, সেখানে মর্যাদা পুরুষোত্তম রামের আজকের এই পুণ্যতিথি সবাই পালন করছেন। তো আনন্দে বিহ্বল হয়ে রয়েছেন প্রত্যেক মানুষ। আমি নিজের টানেই মাঝে মধ্যেই এই মাটিতে আসি, আসবার সুযোগ পেলেই। এবারেও এসেছি। অপূর্ব সমস্ত আয়োজন, সমস্ত সনাতনীদের পক্ষ থেকে আমাদের যুদ্ধ একটাই, অশুভের নাশ। আর যে কারণেই আজকের এই পুণ্যতিথিতে সবাই নেমেছেন। সবাই ভালো থাকুক, সবাই পবিত্র থাকুক, সবাই সুখী থাকুক, এটা চাই। একটাই বার্তা, যেটা ভগবান শ্রী রামচন্দ্র তার কাজের মধ্যে দিয়ে দিয়ে গেছেন, অশুভ শক্তির নাশ, শুভ শক্তির উদয়। সকলেই ভালো থাকুক। জয় শ্রীরাম।